সাবা একত্রিশ নম্বর আয়াত কারিমার ভিতরে তিনি স্পষ্ট করে জানাই দিয়েছেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা মাওকুফুনা ইনদা রাব্বিহিম ইয়ারজিউ বা'দুহুম ইলা বা'দিনিল কওল। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল বলেন, হে রাসূল, আপনি যদি সেই সময়ের অবস্থা দেখতেন, জালিমদেরকে যখন আপনি দেখতেন, তাদেরকে তাদের প্রতিপালকের সামনে যখন দণ্ডায়মান করা হবে, জালিমদেরকে যখন তাদের প্রতিপালকের সামনে, তাদের রবের সামনে যখন হাজির করা হবে, দাঁড় করানো হবে, সবাই যখন সেই মহান দিবসে লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, মহান দিবসে রব্বে কারীমের সামনে যখন সবাই দণ্ডায়মান হয়ে যাবে, সেই সময় যদি আপনি দেখতেন, তখন তারা পরস্পর নেতা আর কর্মী উভয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে, পরস্পর তর্ক বিতর্ক শুরু করে দেবে। সেই সময় অনুসারী যারা ছিল, দুর্বল কর্মী যারা ছিল, এই কর্মীগুলো নেতাদেরকে লক্ষ্য করে তারা বলবে, আল্লাহ পাক বলেন, ইয়াকুলুল্লাযীনা ইসতুদঈফু লিল্লাযীনা ইসতাকবারু লাউলা আনতুম লাকুন্না মুমিনিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সেই সময় যারা দুর্বল ছিল, যারা কর্মী ছিল, এই দুর্বল কর্মীরা আল্লাহ পাকের সামনে তারা যখন উভয়ে তর্ক বিতর্ক শুরু করে দেবে, এই দুর্বল কর্মীরা নেতাদেরকে বলবে, তোমরা না থাকলে অবশ্যই আমরা মুসলিমদের অন্তর্ভুক্ত হতাম। এই দুর্বল কর্মীরা, এই কর্মীরা যখন নেতাদেরকে বলবে, তোমরা যদি না থাকতাম আমরা অবশ্যই মুমিন হতাম, আমরা মুসলমানদের অন্তর্ভুক্ত হতাম। এই কথা যখন দুর্বল কর্মীরা বলবে, তখন নেতারা, অহংকারী নেতারা বলবেন, আল্লাহ পাক বলেন সূরাতুস সাবা বত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলছেন, ক্বালাল্লাযীনা ইসতাকবারু লিল্লাযীনা ইসতুদঈফু আনাহনু সাদাদনাকুম আনিল হুদা আনিল হুদা বা'দা ইয জাআকুম বাল কুনতুম মুজরিমিন। সেই সময় যারা নেতা ছিলেন, যারা অহংকারী দাম্ভিক নেতা ছিলেন, সেই সময় তারা দুর্বল কর্মীদেরকে আর কর্মীদেরকে লক্ষ্য করে বলবে, তোমাদের নিকট হিদায়াত আসার পর আমরা কি তোমাদেরকে তা থেকে ফিরায় রেখেছিলাম?
এবার নেতারা কি বলবে? কর্মীদেরকে বলবে, তোমাদের যা কাছে যখন হিদায়াত এসেছিল, যখন সত্যর আহ্বান নিয়ে তোমাদেরকে আহ্বান করা হতো, যখন তোমাদেরকে সৎ পথের দিকে আহ্বান করা হতো, যখন তোমাদেরকে ইসলামের দিকে আহ্বান করা হতো, যখন তোমাদেরকে রাসূলের সুন্নাহর দিকে আহ্বান করা হতো, তখন কি তোমাদেরকে আমরা জোর করে ঠেকাইছিলাম? তোমাদেরকে আমরা বাধা দিয়েছিলাম? এই কথা তখন নেতারা বলবে। আর কি বলবে? বাল কুনতুম মুজরিমিন, বরং তোমরাই ছিলে অপরাধী। নেতারা কর্মীদের তখন বলবে, আমাদের দোষ দিও না, বরং তোমরাই অপরাধী ছিলে। কি ছিলে? নেতারা সেই সময় কি বলবে? তোমরা অপরাধী ছিলে। এরপরে আসেন, তখন এই কর্মীরা আবার নেতাকে ধরবে। নেতাদের ধরে কি বলবে? আল্লাহ পাক বলেন একই সূরা তেত্রিশ নম্বর সূরা সাবা, وقال الذين استضعفوا للذين استكبروا بل مكر الليل والنهار إذ تأمروننا। আল্লাহ পাক বলেন, সেই সময় কর্মীরা নেতাদেরকে বলবেন, প্রকৃতপক্ষে তোমরাই তোমরাই দিবারাত্রি চক্রান্তে লিপ্ত ছিলে। কি বলবে? তোমরা দিনে এবং রাতে চক্রান্তে লিপ্ত ছিলে। আল্লাহ বলছেন বাল মাকরুল লাইলি ওয়ান নাহার। সেই সময় কর্মীরা নেতাদেরকে বলবে, আমাদের এখন অপরাধী বলো, অথচ তোমরাই তো রাতে দিনে সব সময় চক্রান্ত ষড়যন্ত্রে লিপ্ত ছিলে, তোমরাই তো ষড়যন্ত্র করে করে আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাইছো, এখন আমাদেরকে বলো কেন যে তোমরা অপরাধী? আর কি বলবে? ইয তা'মুরুনানা, আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন আন নাকফুরা বিল্লাহি, যেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে অমান্য করি, ওয়া নাজআলা লাহু আনদাদা, এবং আমরা যেন আল্লাহ পাকের সাথে শরীক স্থাপন করি। কর্মীরা তখন নেতাদেরকে বলবে, তোমরা রাতে দিনে চক্রান্ত লিপ্ত ছিলে, তোমরা আমাদেরকে নির্দেশ দিয়েছিলে যেন আমরা আল্লাহকে মান্য না করি এবং আল্লাহর সাথে যেন আমরা চক্রান্ত, আমরা যেন অংশীদার শরীক স্থাপন করি। আর কি করি? ও আসারুন নাদামাতা লাম্মা রাআউল আযাব, আর তারা বলবে, অতঃপর যখন তারা শাস্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে শাস্তি রেখেছেন, এই শাস্তি যখন তারা প্রত্যক্ষ করবে, যারা দেখবে, তখন তারা লজ্জা ঢাকতে থাকবে। কিন্তু আসলে কি সেই সময় আর লজ্জা ঢাকা যাবে? বলে লজ্জাকে ঢাকা যাবে? কখনোই লজ্জা ঢাকা যাবে না। এই কথা যখন বলবে, অনুসারীরা আরো বলবে, ক্বালু ইন্নাকুম কুনতুম তা'তুনানা আনিল ইয়ামিন। দুর্বল কর্মীরা নেতাদেরকে বলবে, তোমরা তো আমাদেরকে ডান দিক থেকে আসতে, তোমরা তো আমাদেরকে ডান দিক থেকে আসতে, ব্যাখ্যায় আসছে এখানে ডান দিক থেকে যদি শব্দের অর্থ নেওয়া হয় তাহলে অর্থ হবে আমরা দুর্বল ছিলাম, তোমরা আমাদের উপর প্রাধান্য লাভ করেছো। আর যদি একে কল্যাণের অর্থ নেওয়া হয় তাহলে অর্থ হবে তোমরা কল্যাণকামী সেজে আমাদেরকে ধোকা দিয়েছো। কি বলবে? তোমরা কল্যাণকামী সেজে আমাদেরকে ধোকা দিয়েছো, তোমরা আমাদের নিশ্চয়তা দিচ্ছিলে যে যে পথে আমরা তোমাদেরকে চালাচ্ছি এটাই একমাত্র কল্যাণের পথ। আর যদি একে কসম অর্থে ধরা হয় তাহলে অর্থ হবে তোমরা কসম খেয়ে খেয়ে আমাদেরকে নিশ্চিত দিতে যে তোমরা যা করছো এটাই হলো সত্য। এক শ্রেণীর মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই অহংকারীরা কিভাবে ছলে বলে ধোকা দিয়ে এইভাবে সাধারণ মানুষকে ধোকা দিয়ে তারা বোকা বানাতে চাইবে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে সবাই যখন ধরা খেয়ে যাবে। এবার আসেন, এবার সূরাতুস সাফফাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই কথাগুলো বলার যখন কর্মীরা বলবে তোমরা রাতে দিনে আমাদের সাথে চক্রান্ত করেছিলে, তোমরা তোমরা আমাদেরকে ধোকা দিয়েছিলে, আমাদেরকে নির্দেশ দিয়েছিলে যেন আমরা আল্লাহকে অমান্য করি, আল্লাহর সাথে শরীক স্থাপন করি, এই কথাগুলো যখন বলবে তখন নেতারা আবার তাদেরকে বলবে। এবার নেতারা কি বলে দেখেন, আল্লাহ পাক বলেন সেদিন নেতারা কর্মীদেরকে বলবে ক্বালু বাল্লাম তাকুনু মুমিনিন, বরং তোমরা তো বিশ্বাসী ছিলে না, তোমরা মুমিনই ছিলে না। এবার নেতারা কর্মীদেরকে বলবে আমাদের দোষ দেন কেন? আরে তোমরা তো মুমিনই ছিলে না, তোমরা তো বিশ্বাসী ছিলে না। এরপরে কর্মীরা কর্মীদেরকে বলবে ওয়ামা কানা লানা আলাইকুম মিন সুলতান, আর তোমাদের উপর আমাদের কোনো কর্তৃত্ব ছিল না। বাল কুনতুম কওমান তাগিন, বরং তোমরা ছিলে সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। নেতারা সেদিন বলবে তোমরা ঈমান ছিল না, তোমরা তোমাদের উপর আমাদের কোনো কর্তৃত্ব ছিল না, তোমার উপর আমার কোনো আধিপত্য ছিল না, এবং তোমরা তো ছিলে সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। আর কি বলবে? ফাহাক্কা আলাইনা কাউলু রব্বিনা, অতএব আমাদের উপর আমাদের প্রতিপালকের কথা প্রমাণ হয়ে গিয়েছে, এখন আমাদেরকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। ফাগওয়াইনাকুম ইন্না কুন্না গাওয়িন, আর আমরা নিজেরাই তো পথভ্রষ্ট ছিলাম। তখন তারা নিজেরা নিজেদের কথা বলবে যে আমরাই তো পথভ্রষ্ট ছিলাম। দেখেন নেতারা যখন আপনি বিপদে পড়ে যাবেন, এক শ্রেণীর নেতা পাবেন, যখন আপনি বিপদে পড়ে যাবেন তখন আপনার পাশে থাকবে না।
দেখেন, আজকে আমরা তিন দিন আগে দেখলাম গোপালগঞ্জের ঘটনা, আপনারা অবশ্যই দেখেছেন কি কঠিন একটা অবস্থা এই পরিস্থিতিতেও। সুতরাং আপনি এমন লোকের কাছে ঘুরবেন, এমন লোকের পাশে থাকবেন, সে যেন বিপদে বালা মুসিবতে আপনার পাশে থাকে। এবার আসেন, আমরা বেশি ব্যাখ্যায় গেলে আমরা সময়ের সাথে তাল মিলে কথা শেষ করতে পারবো না। এবার আসেন, এবার অনুসারে যখন এই কথাগুলো নেতারা ওদেরকে বলবে, তোমরা বিশ্বাসী ছিলে না, তোমাদের ঈমান ছিল না, তোমরা সীমালঙ্ঘনকারী সম্প্রদায় ছিলে, এবার আবার কর্মীরা নেতাদেরকে ধরবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনের সাতচল্লিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলছেন, কর্মীরা সেদিন নেতাদেরকে ধরে বলবে, وَإِذْ يَتَحَاجُّونَ فِي النَّارِ فَيَقُولُ الضُّعَفَاءُ لِلَّذِينَ اسْتَكْبَرُوا إِنَّا كُنَّا لَكُمْ تَبَعًا فَهَلْ أَنْتُمْ مُغْنُونَ عَنَّا نَصِيبًا مِنَ النَّارِ। বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যখন তারা জাহান্নামে পরস্পর এই ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে, তর্কে বিতর্কে শুরু হয়ে যাবে, তখন দুর্বল কর্মীরা অহংকারীদেরকে বলবে, আমরা তো তোমাদেরই অনুসারী ছিলাম, এখন কি তোমরা জাহান্নামের এই আযাব থেকে আমাদেরকে বাঁচাতে পারবে? দুর্বল কর্মীরা অহংকারী নেতাদেরকে বলবে, দুনিয়ায় যখন আমরা ছিলাম তখন তো তোমাদেরই অনুসরণ করেছি, তোমাদের ডাকেই সাড়া দিয়েছি, যখন ডেকেছো তখনই গেছি, যা করতে বলেছো তাই করেছি, এখন তো আমরা জাহান্নামের ভিতরে পড়ে গেছি, এখন কি তোমরা আমাদেরকে একটু বাঁচাতে পারবে? এই কথা যখন কর্মীরা অহংকারীদেরকে লক্ষ্য করে বলবে, নেতাদেরকে লক্ষ্য করে বলবে, সেই সময় নেতারা আবার তাদের কথার জবাব দিয়ে বলবে, ক্বালাল্লাযীনা ইসতাকবারু ইন্না কুল্লু ফিহা ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ক্বাদ হাকামা বাইনাল ইবাদ। সেই সময় নেতারা, অহংকারী নেতারা বলবে, আমরা তো সবাই জাহান্নামের ভিতরে আছি, নিশ্চয় আল্লাহ পাক আমাদের মাঝে ফায়সালা করে দিয়েছেন। আর নেতারা আর কি কবে, কর তো কিছু নেই। এবার নেতারা কবে কি, যে তুমিও যেখানে আমিও সেখানে। আল্লাহ সূরা হামিম সাথে বিচার বলছেন, ফাইয়াসবিরু ফান্নারু মাসওয়াল্লাহুম ওয়া ইয়াস্তা'তিবু ফামাহুম মিনাল মু'তাবিন। এখন তোমরা যে অবস্থায় আছো, ধৈর্য ধরলেও যে অবস্থা আর না ধরলেও সে অবস্থা। তুমি ধৈর্য ধরলেও জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, ধৈর্য না ধরলেও জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। ধৈর্য ধরো কি আর না ধরো কি, অস্থির হও আর স্থির থাকো, তোমাকে জাহান্নামেই থাকতে হবে। তোমাদের কোনো প্রার্থনা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। এই সময় যখন যা দুর্বল কর্মীরা দেখবে যে না, এই নেতাদের তো কোনো কাজ হচ্ছে না, তখন জাহান্নামের যারা প্রহরী রক্ষী ফেরেশতা তাদেরকে লক্ষ্য করে এই জাহান্নামী দুর্বল কর্মীরা বলবে, অকালাল্লাযীনা ফিন-নারি লিখাযানাতি জাহান্নাম আদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই জাহান্নামী কর্মীরা, জাহান্নামের ভিতরে যারা ছিল এই কর্মীরা তখন জাহান্নামের রক্ষীদেরকে ডেকে বলবে, ওহে আল্লাহর ফেরেশতা, জাহান্নামের রক্ষী ফেরেশতারা, তোমরা একটু আল্লাহর কাছে বলো, আল্লাহ পাক যেন অন্তত একদিনের জন্য হলেও আমাদের আযাবটা ইউখাফফিফ, আমাদের আযাবটা যেন হালকা করে দেয়, একটু হ্রাস করে দেয়, একটু কম করে দেয়। তখন তারা বলবে, তোমাদের কাছে কি ক্বালু আওয়ালাম তাকু তাতিকুম রুসুলুকুম বিল বায়্যিনাত, তোমাদের কাছে কি কোনো নিদর্শন নিয়ে কোন লোক তোমাদের কাছে যায় নাই? তোমাদের কি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ দেওয়া হয় নাই? তোমাদের কি কোরআন দিয়ে ডাকা হয় নাই? তোমাদের কি সুন্নাহ দিয়ে ডাকা হয় নাই? তোমাদের কি হকের পথে ডাকা হয় নাই? এই কথা যখন জাহান্নামের রক্ষীরা ওই দুর্বল কর্মী যারা ছিল তাদেরকে লক্ষ্য করে বলবে, ওই সময় তারা বলবে ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে ছিল, আমাদের কাছে গিয়েছিল। তখন ফেরেশতা তাদেরকে বলবে ক্বালু ফাদউ, তাহলে তোমরাই ডাকো। ওমা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল, আর আজকে কাফেররা যতই ডাকুক না কেন সমস্ত ডাক আজকে ব্যর্থ হয়ে যাবে, তাদের ডাক শোনা হবে না, তাদের ডাক কবুল করা হবে না। সুতরাং তারা ডাকতেই থাকবে, কিন্তু তাদের ডাকের কোনো জবাব দেওয়া হবে না, তাদের ডাকের কোনো সাড়া দেওয়া হবে না। কি হবে না? তাদের ডাকের কোনো সাড়া দেওয়া হবে না। এরপর আসেন সূরাতুল ইব্রাহিমের একুশ নম্বর আয়াতে কারিমার ভিতর আল্লাহ পাক বলেন, আবার কর্মীরা ওই নেতাদেরকে আবার বলবে, وَبَرَزُوا لِلَّهِ جَمِيعًا فَقَالَ الضُّعَفَاءُ لِلَّذِينَ اسْتَكْبَرُوا إِنَّا كُنَّا لَكُمْ تَبَعًا فَهَلْ أَنْتُمْ مُغْنُونَ عَنَّا مِنْ عَذَابِ اللَّهِ مِنْ شَيْءٍ। কর্মীরা অহংকারী নেতাদেরকে ডেকে বলবে, আল্লাহ তাআলা আমাদেরকে, তারা বলবে আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, এখন তোমরা আমাদেরকে আল্লাহর শাস্তি থেকে কিছু মাত্র হলেও রক্ষা করতে পারবে। এই দুর্বল কর্মীরা যারা দুর্বল অসৎ পথে ছিল, এরা নেতাদেরকে বলবে আমরা তো দুনিয়াতে তোমাদের অনুসরণ করেছি, এখন এই আযাব থেকে কি আমাদের সামান্য হলেও কিছুটা রক্ষা করতে পারবে? সেই সময় ওই নেতারা তাদের কথার জবাব দিয়ে বলবে, ক্বালু লাউ আল্লাহু লাহাদাইনাকুম সাওয়া সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। তারা বলবে, আল্লাহ আমাদেরকে সৎ পথে পরিচালিত করলে আমরাও তোমাদেরকে সৎ পথে পরিচালিত করতাম। তখন তারা অভিযোগ করবে যে আল্লাহ যদি আমাদেরকে সৎ পথে পরিচালিত করত, আমরাও তোমাদেরকে সৎ পথে পরিচালিত করতাম। এটা কোনো কথা? তখন বলবে কি, আল্লাহ যদি আমাদের হৃদায়ত দিত আমরা তোমাদের হৃদায়তের পথে ডাকতাম, আল্লাহ যদি আমাদের সৎ পথে পরিচালিত করতো তাহলে আমরা তোমাদেরকে সৎ পথে পরিচালিত করতাম। এই এত তর্ক বিতর্ক হওয়ার পর এবার এই কর্মীরা, যারা সাধারণ মানুষ ছিল, যারা এক শ্রেণীর নেতার কথা শুনে সত্য মিথ্যা দেখে নাই, যা মন চাই তাই করেছে, খুন, রাহাজানি, হত্যা, চাঁদাবাজ, দুই নম্বরই, জানা, ব্যভিচার, যা মন চাই তাই করে দুনিয়ারে তামা করে বানাইছে, দুনিয়াটারে অশান্তি বানিয়ে দিয়েছে, হাজারো মায়ের বুক খালি করেছে, হাজারো মায়ের হাজারো বোনকে বিধবা বানিয়েছে, হাজারো সন্তানকে এতিম বানিয়েছে। এই লোকেরা তখন অনেক আক্ষেপ, দুঃখ নিয়ে, আফসোস নিয়ে তাদেরকে এই নেতাদের লক্ষ্য করে আল্লাহর কাছে ফরিয়াদ করবে। আল্লাহ পাকের কাছে কি ফরিয়াদ করবে? আল্লাহ পাকের কাছে তারা বলবে, وَقَالَ الَّذِينَ كَفَرُوا رَبَّنَا أَرِنَا الَّذَيْنِ أَضَلَّانَا مِنَ الْجِنِّ وَالْإِنسِ نَجْعَلْهُمَا تَحْتَ أَقْدَامِنَا لِيَكُونَا مِنَ الْأَسْفَلِينَ। তারা সেদিন আল্লাহর কাছে বলবে, হে আমাদের প্রতিপালক, যেসব জিন আর মানুষ আমাদেরকে পথভ্রষ্ট করেছিল তাদেরকে একটু উভয়কে দেখিয়ে দিন, আমরা তাদের উভয়কে পদদলিত করব, যাতে তারা নিম্ন শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারে, যারে তারা লাঞ্ছিত হতে পারে। তারা আরো আক্ষেপ আর দুঃখ ভরা নিয়ে ওই নেতাদেরকে অভিশাপ দিয়ে আরো কি বলবে? আল্লাহ পাক বলেন, অকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। তারা বলবে, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আমরা তো আমাদের নেতার প্রধানদের অনুসরণ করেছিলাম। অকলু রব্বানা, হে আমাদের রব, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, আমরা আমাদের নেতা যারা ছিল, যারা আমাদের প্রধান ছিল, বড় ছিল, আমরা তো শুধু তাদের অনুসরণ করেছি, তারা যা বলেছে তাই করেছি। ওটা হক কি বাতিল আমরা দেখি নাই, ওটা অন্যায় কি ন্যায় আমরা দেখি নাই, যা বলেছে ওটা মিথ্যা কি সত্য আমরা জাস্টিফাই করি নাই, যাচাই বাছাই করি নাই। তাদেরকে নেতা ভেবেছিলাম, তাদেরকে বড় বস ভেবেছিলাম, তারা যা বলেছে তাই আমরা করেছি।
আফাদাল্লুনা সাবিলা, অতএব আমাদেরকে তারা পথভ্রষ্ট করেছিল। এরপরে তারা আল্লাহ পাকের কাছে বলবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। এরপরে তারা আল্লাহর কাছে দোহাত তুলে বলবে, রব্বানা, হে আমাদের রব, আতিহিম দিফাইনি মিনাল আযাব, এই নেতা আর এই বসদের যে প্রধান ছিল তাদের শাস্তি তুমি আজকে এক গুণ দিবা না, তাদের শাস্তি দ্বিগুণ দাও। কি দাও? আজকে ওদের শাস্তি তুমি দ্বিগুণ বাড়িয়ে দাও। এরপরে তারা বলবে ওয়াল আনহুম লানান কাবীরা, আর তাদের উপর বড় বড় লানত তাদের উপর বর্ষণ করো। এই কর্মীরা তখন নেতাদেরকে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই নেতাদের অনুসরণ করেছিলাম, এদের কাছকে তুমি দ্বিগুণ শাস্তি দিবা, আর বড় বড় লানত তুমি তাদের উপরে দাও। কি লানত? বড় বড় লানত। এই আয়াতে কারিমাগুলো এই জন্য বললাম, একটি হাদিস তেলাওয়াত করে সাল্লাল্লাহু বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমাদের সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করবে। এই হাদিসের একটা শানে নুজুল আছে, এটা বলে আমি শেষ করে দিব। হাদিসের শানে নুজুল থাকে। এই হাদিসের অন্য একটা নাম আছে, হাদিসের নাম হলো উম্মে কায়েস। কি বললাম? উম্মে কায়েস। যে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে দ্বীনের দাওয়াত শুরু করে দিলেন, ওই সময় কাফের মুশরিকরা, আবু জেহেল, উতবা সাহেবারা যারা ঈমান আনত, তাদের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ব্যাপকভাবে তারা নির্যাতনের জুলুমের স্টিম রোলার চালাতে লাগলো। সেই সময় আল্লাহ পাকের নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করার নির্দেশ দেওয়া হলো। যে যেমন করে পারছে রাসূলের নির্দেশ নিয়ে অনুমতি নিয়ে হিজরত করে চলে যাচ্ছে। ঠিক সেই সময় একজন লোক ছিল, একজন মহিলা, তার নাম ছিল উম্মে কায়েস। একজন পুরুষ ওই উম্মে কায়েস নামক মহিলাকে অনেক বেশি ভালোবাসতো, কিন্তু বারবার বিয়ের প্রস্তাব দেওয়ার পরও ওই উম্মে কায়েস মহিলা তার প্রস্তাবে রাজি হয় নাই। ঠিক সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ ক্রমে তিনি ঈমান এনেছিলেন এবং অন্যান্য সাহাবীর সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যায়। ওই লোকটি দেখলো, তাহলে যদি আমিও হিজরত করে চলে যাই তাহলে ছলে বলে কৌশলে হয়তো ওই মহিলাকে বিয়ে করা যাবে। তার কারণ ওই মহিলা ভাববে আমি রাসূলের প্রতি ঈমান এনেছি, আমিও মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে এসেছি। এই জন্য ওই লোকটাও মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেল। ওই লোকের আসল উদ্দেশ্য ছিল আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্টি করা নয়, ওই লোকের আসল উদ্দেশ্য নিয়েছিল উম্মে কায়েস নামক ওই মহিলাকে বিয়ে করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরিল আমিন পাঠিয়ে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, কিছু লোক তারা মক্কা থেকে মদিনায় এসেছে, তারা আসলে আমাকে সন্তুষ্টি করার জন্য আসে নাই, তোমাকে সন্তুষ্টি করার জন্য আসে নাই, তোমার অনুসরণ করা আসে নাই, তারা কোনো নারীকে বিবাহ করার উদ্দেশ্যে এসেছে।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কেন বর্ণনা করলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমাদের সমস্ত কাজ নির্ভর করবে নিয়তের উপর। তুমি পৃথিবীতে যত ভালো কাজ করো, যত দান সাদাকা করো, যত মসজিদ করো, যত মাদ্রাসা করো, যত সমাবেশ করো, যাই করো না কেন, এই কাজের ভিতরে যদি আল্লাহ পাকের সন্তুষ্টির অর্জনের লক্ষ্য না থাকে, এই কাজের মাধ্যমে যদি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার নিয়ত যদি তোমাকে রাখা থাকে, আল্লাহর কোরআন দিয়ে রাসূলের হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক, এই চিন্তা যদি তোমার ভিতরে না থাকে, এই নিয়ত যদি না থাকে, তুমি যত ভালো কাজ করো না কেন, সামাজিকভাবে যত উন্নয়নমূলক কাজ করো না কেন, তোমার কাজের কোনো প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। কি করবে না? যদি কবুল করত তাহলে উম্মে কায়েস নামক মহিলাকে বিয়ে করার জন্য যে পুরুষ গিয়েছিল তার উদ্দেশ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে হাদিসটা বর্ণনা করতেন, কথা বলেন, করতেন করতেন না। আমি এই জন্য আজকের আয়াতে কারিমাগুলো আপনাদের সামনে পেশ করলাম। আমরা যারা এখানে আছি আমরা সবাই ভালো কাজ করতে চাই, জান্নাত পেতে চাই। দুনিয়াতে আমরা শয়তানের ধোকায় পড়ে অনেক অশান্তি এবং গুনাহের কাজের সাথে আমরা জড়িত। আমি আপনাদেরকে হাত জোড় করে বলতে চাই, আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আমি আপনাদেরই আপনজন। আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি। আমি চাই না যে আপনারা ধোকায় পড়ে বুকার স্বর্গে বাস করেন, আমি চাই না আপনারা ধোকায় পড়ে আপনারা বাতিলের পক্ষ অবলম্বন করেন। এই জন্য আয়াতগুলো বললাম। আপনাদের প্রতি আমার উদারত আহ্বান থাকবে, আপনি এমন লোকের অনুসরণ করবেন, এমন লোকের পিছনে ঘুরবেন, এমন ব্যক্তিদের আনুগত্য করবেন যারা আপনার নামাজের খবর নেবে, আপনার গুনাহের খবর নেবে, আপনি প্রতিনিয়ত কোরআন হাদিস অধ্যয়ন করছেন কিনা খোঁজ খবর নেবে, আপনার শারীরিক অসুস্থতার ব্যাপারে খোঁজ খবর নেবে, আপনার সার্বিক বিষয়ে কোরআন শরীফ পড়তে পারেন কিনা এই খোঁজ খবর নেবে। যারা আপনাকে কোরআন পড়া শিখাবে, যারা আপনাকে নৈতিকতা শিখাবে, যারা আপনাকে আদর্শ শিখাবে। তবে পৃথিবীতে আপনি নির্ভেজাল একশো পার্সেন্ট শিওর কোনো দলকে পাবেন না, কোনো মানুষকে পাবেন না। প্রত্যেকটা মানুষের ভিতরে ত্রুটি বিচ্যুতি থাকবেই থাকবে। কেউ নিট অ্যান্ড ক্লিন একশো পার্সেন্ট পরিশুদ্ধ কোনো লোক পৃথিবীতে পাবেন না, সে আলেম হোক আর সাধারণ মানুষ। পাবেন? বলেন পাবেন? প্রত্যেকটা মানুষের ভিতরে ত্রুটি বিচ্যুতি থাকবেই, কিন্তু সেই থাকার ভিতরে আপনাকে জাস্টিফাই করতে হবে। আপনি বাজারে যখন যাবেন, একটা বেগুন কিনেছেন, এক কেজি বেগুন ক্রয় করেছেন, এখন আপনি দেখবেন যে একটা বেগুনের ভিতরে চোদ্দটি ফুটা আছে, তার মানে চোদ্দ জায়গায় পোকা লেগেছে। আরেকটা বেগুনের ভিতরে দেখবেন পাঁচ জায়গায় কি তিন জায়গায় পোকা লেগেছে। আপনি একজন ক্রেতা, আপনি আসলে কোনটা ক্রয় করবেন? এক কথা বলেন, কোনটা ক্রয় করবেন? কথা কয় না।
যেইটার ভিতরে ত্রুটি বিচ্যুতি কম সেইটা না যেইটার ভিতরে বেশি সেইটা? কথা বলেন। যদি কেউ বেশি ডাকে নে তাহলে কি ও বুদ্ধিমান না নির্বোধ? কথা বলেন, বুদ্ধিমান না নির্বোধ? এবার দেখবেন চোদ্দ ফুটের সমান অনুযায়ী চারটে ফুটের পরিমাণ দেখবেন, এর এর যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলো আর ওই ছিদ্রগুলো দেখবেন যে চোদ্দটা ছিদ্র আছে, কিন্তু ছিদ্রগুলো একটু সামান্য সামান্য, আর চারটে ছিদ্র অনেক বড় বড়। এবার কি করবেন? কথা বলেন, এবার কি করবেন? ছিদ্র একেবারে সামান্য সামান্যগুলো নেবেন না অনেক বড় বড় গুলো নেবেন? কথা বলেন। দেখবেন, জাস্টিফাই করবেন, আল্লাহ তো আপনাকে বিবেক দিয়েছে, আল্লাহ তো আপনাকে মস্তিষ্ক দিয়েছেন, ভালো মন্দ বোঝার মতন যোগ্যতা আপনাকে আল্লাহ দিয়েছেন। মাছ কিনতে গেলে তো সবচাইতে পচা মাছটা আপনি ক্রয় করেন না। এইভাবে যেমন আমরা একটা দোকান থেকে একটা এইভাবে আমরা বিভিন্ন জিনিস কিনি, আমরা ক্রয় বিক্রয় করি কিনা, ভালো মন্দ যাচাই বাছাই করে কিনি। আপনার জান্নাতের পথ প্রশস্ত করার জন্য আপনার হক এবং বাতিল চিনেই আপনাকে চলতে হবে। তা না হলে এই যে কথাগুলো বললাম, একটা কথা কিন্তু আউটসাইড বলি নাই, বলেছি প্রত্যেকটা আয়াতের রেফারেন্স দিয়ে প্রত্যেকটা আয়াতের নম্বর বলে বলে বলেছি। নেতারা কর্মীদের কি বলবে, কর্মীরা নেতাদের কি বলবে। সুতরাং আপনি এমন নেতা অনুসরণ করবেন, এমন ব্যক্তিদের আনুগত্য করবেন যারা আপনাকে জান্নাতের পথ দেখাবে, যারা আপনাকে জান্নাত দিয়ে দেবে না, আপনাকে জান্নাতের সার্টিফিকেট দেবে না, তারা আপনাকে মরে গেলে বলবে না যে তোমরা আমাদের পিছনে জান্নাতে যাবে, ক্ষমতা কারণ নাই। আছে? শিক্ষকদের কাজ কি? ছাত্রদের দেখাই দেবে, বাবা খোকা, এই যে এই সিস্টেম অনুযায়ী যদি তুমি চলো তাহলে তোমার পড়াটা ভালো হবে। A plus B whole square, এই অঙ্কর ম্যাথে যারা টিচার আছেন তারা প্রথমেই ছাত্রদের যখন বীজগণিত অঙ্ক শিখাতে যায় আগেই বলে A plus B whole square, এই সূত্রটা মুখস্থ করো, এই সূত্র যদি মুখস্থ করতে না পারো কঠিন কালেও বীজগণিত অঙ্ক করার সাধ্য পৃথিবীতে কেউ নাই। আছে? কথা বলেন, আছে? সুতরাং শিক্ষকদের কাজ ভালো এবং প্রশস্ত সঠিক পদ্ধতিগুলো শিখাই দেওয়া, বাস্তবায়ন করার কাজ ছাত্রর। আর ভালো আদর্শ নৈতিক সম্পূর্ণ মানুষের কাজ হলো কোরআন এবং সুন্নাহর সঠিক পদ্ধতি রাস্তা দেখায় দেওয়া। কাজ করার দায়িত্ব কাদের? কাজ করার দায়িত্ব কাদের? কর্মীদের। আমাদের দায়িত্ব আপনাদের কাছে সুন্দরটা বলা, হক আর বাতিল পার্থক্য করে দেওয়া, মানার দায়িত্ব, চলার দায়িত্ব কাদের? এ কথা বলেন কাদের? আপনাদের। এবার যা বলেছি আপনারা সবাই বুঝেছেন। আপনারা আপনাদের জীবনটা